আচ্ছা, আপনারা রমাবাইয়ের নাম শুনেছেন? রমাবাই একজন মহারাষ্ট্র দেশীয়া বিদুষী হিন্দু বিধবা। তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। স্বামীজির আমেরিকা যাওয়ার কিছু আগে তিনি সে দেশে ভারতীয় বাল বিধবাদের জন্য অর্থ সংগ্রহের উদ্দেশ্যে নানা স্থানে সমিতি গঠন করেন এবং ভারতীয় নারীদের দুর্দশার কথা অতিরঞ্জিত করে বর্ণনা করেন। কেন আজকে রমাবাইয়ের কথা দিয়ে শুরু করলাম একটু পরেই বুঝতে পারবেন। তবে আজকে আর কোনো গল্প নয়, আজ সত্যি ঘটনা, স্বয়ং স্বামীজির জীবনের জানা অজানা ঘটনা। জানা অজানা বললাম এই কারণে যে হয়তো এই ঘটনাগুলো কিছু মানুষের কাছে জানা, কিন্তু এটাও ঠিক যে সবাই এই ঘটনাগুলো সম্পর্কে বিদিত নন। নমস্কার, আজ শনিবার Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেল থেকে সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামী বিবেকানন্দের পত্রাবলীর নির্বাচিত অংশ। স্বামীজির জীবনের গল্পে যাওয়ার আগে স্বামীজির লেখা চিঠির কিছু অংশ আমরা শুনে নেব, কারণ তাহলে এই ঘটনাগুলোর প্রেক্ষাপট খুব সহজেই বোঝা যাবে। 1895 সালের 21শে মার্চ নিউ ইয়র্ক থেকে স্বামীজি মিসেস বুলকে লেখা চিঠির এক অংশে লিখছেন, রমাবাইয়ের দল আমার বিরুদ্ধে যে সকল নিন্দা প্রচার করছে তা শুনে আমি আশ্চর্য হলাম। মিসেস বুল, আপনি কি দেখতে পাচ্ছেন না যে মানুষ যেরূপই চলুক না কেন, এমন কতকগুলি লোক চিরকালই থাকবে যারা তার সম্বন্ধে ঘোরতর মিথ্যা রচনা করে প্রচার করবেই। চিকাগোতে তো আমার বিরুদ্ধে এরূপ কিছু প্রত্যহই লেগে থাকত। শিকাগো ধর্ম মহাসভায় বক্তৃতা এবং তার অবিশ্বাস্য সাফল্যের পর স্বামীজি আশা করেছিলেন যে মাদ্রাজ এবং কলকাতায় তাকে অভিনন্দন জানিয়ে একটি সভা আয়োজিত হবে। বিশেষত কলকাতার বাঙালিরা একটি সভার আয়োজন করবেই। এ বিষয় নিয়ে একদিন গুরুভাই শশী মহারাজ ওরফে স্বামী রামকৃষ্ণানন্দ এবং কালী বেদান্তি ওরফে স্বামী অভেদানন্দের সঙ্গে স্বামীজির কথা হলে স্বামীজি কলকাতার এক শ্রেণীর মানুষের বিরূপ আলোচনার কথা শুনে বেশ হতাশ হলেন। এদিকে স্বামীজির ইচ্ছেকে বাস্তবায়িত করার জন্য উঠে পড়ে লাগলেন শশী মহারাজ এবং স্বামী অভেদানন্দ। স্বামী অভেদানন্দ আহার নিদ্রা ভুলে কলকাতার বিশিষ্ট নাগরিকদের বাড়িতে গিয়ে সভায় যোগদানের জন্য অনুরোধ জানাতে লাগলেন। এবং জানেন কি, তিনি যখন এই বিশিষ্ট ব্যক্তিদের বাড়িতে গিয়ে অনুরোধ জানাচ্ছিলেন তখন সেই বিভিন্ন ব্যক্তিবর্গের কাছ থেকে অভেদানন্দজি মহারাজ কীরকম রিয়াকশন পেয়েছিলেন? সভার কাজ সামান্য অগ্রসর হলে সভাপতি নির্বাচনের জন্য শশী মহারাজ এবং স্বামী অভেদানন্দ বিচারপতি গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে গেলে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, বিশিষ্ট মহামহোপাধ্যায় পণ্ডিত আমাকে বলিয়াছেন যে স্বামী বিবেকানন্দ নাম গুরুদত্ত নহে। শাস্ত্রমতে শূদ্রের সন্ন্যাস গ্রহণে অধিকার আছে কিনা এ সম্বন্ধে বহু মতভেদ আছে এবং সন্ন্যাসী হইয়াও ম্লেচ্ছ দেশে গমনেও বিশেষ প্রত্যবায় আছে, ইহাও অনেকে বলিয়া থাকেন।
সহজ কথায় স্বামীজির সভায় আপত্তি ছিল গুরুদাসবাবুর। স্বামী অভেদানন্দ তাঁর জীবন কথায় গুরুদাস বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে লিখছেন, প্রতিদিন গঙ্গা স্নান করিয়া পূজা জপাদি করিতেন। তাহা ছাড়া শুনিয়াছি প্রাচীনপন্থী ব্রাহ্মণ্য ধর্মকে তিনি অত্যন্ত সম্মানের আসন দিতেন। সেই জন্য তথাকথিত শূদ্রকুলোৎপন্ন দত্তবংশীয় নরেন্দ্রনাথের উদ্দেশ্যে অনুষ্ঠিত সভায় যোগদান করিতে তিনি অসম্মতি প্রকাশ করিলেন। কলকাতায় স্বামীজির সংবর্ধনা সভা বানচাল করবার জন্য সেকালের বড় বড় খবরের কাগজ অবধি উঠে পড়ে লেগেছিল। সে বিষয়ে হাজারো প্রমাণ আজও বিদ্যমান। তার মধ্যে বেশ কয়েকটি প্রথম সারির বাংলা সংবাদপত্রও ছিল। 1897 সালের 25শে ফেব্রুয়ারির একটি চিঠিতে স্বামীজি তাই দুঃখ করে লিখছেন, এদেশে হিংসুক লোকে ভর্তি, যারা আমার কাজকে লণ্ডভণ্ড করে দিতে কসুর করবে না। তাহলে শেষ পর্যন্ত কি হলো? আর কে কে স্বামীজির এই সভার বিরোধিতা করেছিলেন? আর এই সমস্ত মানুষগুলোর বিরোধিতাকে স্বামীজি কিভাবে তার চিঠির মাধ্যমে তুলে ধরেছিলেন? তার জন্য স্বামীজির জীবনের আরও কিছু সত্যি ঘটনা এবং স্বামীজির চিঠির কিছু অংশ নিয়ে আবার আসছি পরের শনিবার। নমস্কার।